মাত্র বারো ঘণ্টার Saudi সফরে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির ব্যয় নিয়ে দেশ জুড়ে শুরু হয়েছে তীব্র বিতর্ক। কংগ্রেসের কেরালা ইউনিটের দাবি, মোদির এই সংক্ষিপ্ত সফরে খরচ হয়েছে পনেরো কোটি চুয়ান্ন লাখ টাকারও বেশি, যার মধ্যে শুধু হোটেল ভাড়াতেই ব্যয় হয়েছে প্রায় দশ কোটি টাকা। এই চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে মহারাষ্ট্রভিত্তিক মানবাধিকার কর্মী অজয় বসুদেব বোসের করা একটি আরটিআই আবেদনের জবাবে। জেদ্দায় নিযুক্ত ভারতীয় কনস্যুলেট থেকে জানানো হয়, সফরের মোট সময় ছিল মাত্র বারো ঘণ্টা, অর্থাৎ প্রতি ঘণ্টায় খরচ হয়েছে গড়ে এক কোটি পঁচিশ লাখ রুপি। চলতি বছরের এপ্রিলে অনুষ্ঠিত হয় সফরটি। তবে জম্মু কাশ্মীরের পেহেলগামে ভয়াবহ সন্ত্রাসী হামলায় ছাব্বিশ পর্যটক নিহত হওয়ার পর Modi সফর সংক্ষিপ্ত করে দ্রুত দেশে ফিরে আসেন। এতে অল্প সময়ের বিপুল ব্যয়ের খবর সামনে আসতেই সমালোচনার ঝড় ওঠে। কংগ্রেস এই ঘটনাকে কেন্দ্র করে Modi সরকারের তীব্র সমালোচনা করছে। তাদের মতে, যখন দেশের সাধারণ মানুষ বেকারত্ব, মূল্যবৃদ্ধি এবং নিরাপত্তাহীনতায় ভুগছে, তখন প্রধানমন্ত্রীর এই রাজকীয় ব্যয় জনগণের সঙ্গে বিশ্বাসঘাতকতার শামিল। কংগ্রেস নেতারা প্রশ্ন তুলছেন, এই অস্বাভাবিক খরচের নেপথ্যে আদৌ কোনো দায়বদ্ধতা বা জবাবদিহিতা আছে কিনা। রাজনীতিকদের পাশাপাশি সাধারণ জনগণের মধ্যেও এই খবর ঘিরে হতাশা এবং ক্ষোভ তৈরি হয়েছে। ডেস্ক রিপোর্ট, সময়ের আলো।